আমাদের কণিকা জুয়েলার্সে চলছে মেগা লাকি ড্র, যা চলবে আগামী রথযাত্রা পর্যন্ত। সোনার কেনাকাটার ওপরেই পেয়ে যাচ্ছ সোনা কিনলেই সোনার গিফট উপহার।
মাত্র এক গ্রাম থেকে আমাদের কিন্তু পেন্ডেন্ট চালু হয়ে যাচ্ছে। টিকলির অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে, লাইট ওয়েটের থেকে শুরু হয়ে যাবে। মাত্র চার গ্রাম এটার ওয়েট রয়েছে। ভাবা যায় চার গ্রামেতে এত বড় একটা হাই কভারেজ দিচ্ছে। তোমরা কিন্তু অনলাইনেও ঘরে বসে পারচেস করতে পারো।
হুম
এরকম প্রচুর পেন্ডেন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। মাত্র তিন গ্রামের নেকলেস, ভাবা যায় এখানে কিন্তু মাত্র দু গ্রামেরও প্রচুর নেকলেস রয়েছে। মাত্র ন গ্রামে এত হাই কভারেজ করা একটা নেকলেস। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, চারশো চল্লিশ মিলিগ্রাম। কতটা বড় একটা ডিজাইন দেখো, পিককের মধ্যে রয়েছে, একদম নিউ কনসেপ্ট এটা।
আমাদের কণিকা জুয়েলার্সে চলছে মেগা লাকি ড্র, যা চলবে আগামী রথযাত্রা পর্যন্ত। তাছাড়াও কাস্টমাররা যে কোনো সোনার কেনাকাটার ওপরেই পেয়ে যাচ্ছে সোনা কিনলেই সোনার গিফট উপহার। কোনো গ্রাহক প্রতি তিন গ্রামের ওপরে কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একটি কুপন। এই লাকি ড্র থেকে আমরা পেয়ে যাব আমাদের তিনজন লাকি উইনারকে। এই তিনজন লাকি উইনারের জন্য কিন্তু থাকছে আমাদের পক্ষ থেকে ধামাকা উপহার। আর দেরি কিসে, ঝটপট চলে এসো রানাঘাট কণিকা জুয়েলার্সে। স্বল্প মেকিং চার্জে অর্নামেন্টস পারচেস করতে গেলে বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক যুক্ত আজই চলে এসো কণিকা জুয়েলার্সে।
নমস্কার, konika jewellers এর পক্ষ থেকে আমি নেহা। আগের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, পাঁচ লক্ষ মানুষ দেখেছো, ভীষণ ভালো লেগেছে। অনেকেই লাইক কমেন্ট শেয়ার করেছো, অসংখ্য ধন্যবাদ। যারা শোরুম ভিজিট করেছো তাদেরকে আর কি বা বলি। নিউ কালেকশন নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গিয়েছি, দেখতেই পারছো প্রচুর নিউ কালেকশন নিয়ে এসেছি, একদম নিউ। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করো, তো আমার সাথে থাকো কালেকশন গুলো দেখার জন্য। চলো প্রথমেই কিছু ফ্যান্সি কানে তোমাদেরকে দেখিয়ে দিই, যেগুলো রেগুলার বেসে তোমরা ইউজ করবে। তোমরা তো সুই সুতো অনেকেই দেখেছো, বাট এই কালেকশন গুলো দেখো কতটা ইউনিক। দেখো কালেকশনটা আবারও খুবই একটা ইউনিক ডিজাইন, ভীষণ একটা ইউনিক ডিজাইন। তোমরা ঘরে বসেও পারচেস করতে পারো, অল ওভার ইন্ডিয়াতে আমাদের শিপিং রয়েছে। নেক্সট কালেকশনে দেখাবো আরো একটা একদম ফ্যান্সি কানের মধ্যে চলে যাচ্ছে। কালেকশন গুলো দেখো একদম ইউনিক, ভীষণই ইউনিক, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। অবশ্যই রানাঘাট কণিকা jewellers আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, আমরা গাইড করে নেবো টোটালি। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে, এরকম হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে। ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, প্লিজ শোরুমে সবাই ভিজিট করো। দেখো ওপরে চলে আসো, ওপরেও কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। এই একটা কালেকশন রয়েছে, ভীষণই লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
এগুলো তো একদম লাইট ওয়েট গহনা না? এগুলো কেমন, কত কিরকম ওয়েটের মধ্যে আসবে?
এটার ওয়েট যেরকম রয়েছে এক গ্রাম পাঁচশো দশ মিলি, দেখতে পাচ্ছ।
হুম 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 হুম
এই একটা দেখো, এই একটা কালেকশন রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। জাস্ট কালেকশনটা দেখো কতটা ইউনিক, একদম ইউনিক ঢুকেছে কালেকশন গুলো, একদমই ইউনিক। দেখো একদম নতুনত্ব দেখতে পাচ্ছ, আর একটা গ্লসি ফিনিশিং দেখতে পাচ্ছ কতটা, ভীষণ ট্রেন্ডিং কালেকশন।
খুবই ট্রেন্ডিং কালেকশন।
নেক্সট দেখতেই পাচ্ছ সুই সুতো কানের, যেটা ভীষণই পপুলার। এটা একটা স্বস্তিক চিহ্নর মধ্যে রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। ভীষণই একটা ইউনিক ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ।
লাইট ওয়েটের মধ্যে এটা কিন্তু একদম বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত।
হুম
এরকম প্রচুর ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। এটা যেরকম একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, এই একটা রয়েছে একটু ডিফারেন্ট মোটিভের, প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, প্রচুর প্রচুর। সবকিছু তো দেখানো সম্ভব হচ্ছে না, অবশ্যই শোরুম ভিজিট করো। নেক্সট আরো একটা কালেকশন দেখাবো, একদম স্মল সাইজে। তোমরা যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে কাউকে গিফট করবে, দেখো এই একটা রয়েছে মাত্র এক গ্রাম এটার ওয়েট রয়েছে।
হুম
এই একটা রয়েছে তেঁতুল পাতা নেকলেসেরই কানের, এটা মাত্র দশ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে।
এটা খুবই ট্রেন্ডিং কালেকশন নাকি?
ভীষণ ট্রেন্ডি, দেখো মাত্র দশ হাজারে দুটো পেয়ারে চলে আসছে।
মানে
জাস্ট কতটা হাই কভারেজ দিচ্ছে জাস্ট দেখো, কতটা বড় লং এর মধ্যে যাচ্ছে।
বারবার আউট অফ স্টক হয়ে যায় কালেকশনটা, থাকেই না আসলেই।
একদম বারবার থাকেই না। তোমরা যারা চাইছো যে পারচেস করবে, তোমরা কিন্তু অনলাইনেও ঘরে বসে পারচেস করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিলেই আমরা বুক করে নেবো, তোমরা কিন্তু ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবে।
ওকে, নেক্সট।
নেক্সট দেখো এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটা দেখো লাইট ওয়েটের মধ্যে অথচ মিনা করা রয়েছে ডিজাইনটা, এটার ওয়েটটা জাস্ট মাত্র দেড় গ্রাম। দেখে নাও দেড় গ্রামে কতটা হাই কভারেজ দিচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো ভীষণই ইউনিক। আমাদের কাছে কালেকশন প্রত্যেকটা একদম ইউনিক কনসেপ্টের উপরে রয়েছে, যেহেতু দেখাই যায় না, সত্যিই দেখা যায় না।
আরে এত লাইট ওয়েটের মধ্যে এই ধরনের, কারেক্ট,
এই দেখো এই একটা কালেকশন ভীষণই লাইট ওয়েটের মধ্যে, যারা ভাবছো রেগুলার বেসে ইউজ করবে, দেখো এগুলো এগুলোর কিন্তু পেছনটা এরকম আংটা টাইপসা করা রয়েছে, একদমই নয়, একদমই নয়, ভীষণই লাইট ওয়েটের মধ্যে রেখেছি।
কানে ব্যথা করবে না।
এগুলো কিন্তু থাকে না আমাদের শপে, সব বেরিয়ে যায়।
আচ্ছা,
এই জন্য কিন্তু তোমাদের ঘরে বসে বুক করে নিতে হবে, বা তোমরা অর্ডারও দিয়ে যেতে পারো, চটপট বুকিং করতে হবে একদম।
মানে চটপট বুকিং করে দিতে পারো। হুম
এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে, প্রচুর। একবার তোমাকে বলবো ক্লোজ একটু দেখিয়ে দিতে।
হুম হুম বা কালেকশন গুলো একটু বলে দিন জাস্ট।
হ্যাঁ, এই একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ লাইট ওয়েট একদম।
হুম হুম
এগুলো দু দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে রয়েছে কালেকশন গুলো। যারা একটু লং এর মধ্যে চাইছো, দেখো লং এর মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট চলে এসো, এই দেখো এখানে দেখো মাকড়ি কানের, যেগুলো একটু মধ্যবয়স্ক যারা রয়েছে, মানে ইয়াংরাও পড়তে পারে, কোনো সমস্যা নেই, সবার বাউটি যাকে বলে একদম।
বাউটি যেটাকে বলে।
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। দেখো কতটা মোটা, অথচ এটার ওয়েট রয়েছে দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। এরকম প্রচুর অপশন পেয়ে যাবে, প্রচুর স্মল সাইজ রয়েছে, একটু বড় সাইজ রয়েছে, প্রচুর দেখো প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। এগুলো প্রত্যেকটাই বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত। আর তোমরা যারা ভাবছো আমাদের শপে এসে ভিজিট করবে, এখানে কিন্তু পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করা হয়, পুরোনো সিলভার এক্সচেঞ্জ করা হয়, প্রচুর সাইজ প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু থাকে না, একদম বলে দিচ্ছি এগুলো থাকে না, অবশ্যই কিন্তু ঝটপট বুকিং করে ফেলতে হবে। নেক্সট দেখো, যারা ভাবছো কাউকে গিফট করবে, যে পাশা ভীষণ লাইট ওয়েটের মধ্যে মাত্র এক গ্রামের মধ্যে দুটো পেয়ারে চলে আসছে, দশ হাজারও নয় কিন্তু এটা।
হুম
এরকম কিন্তু প্রচুর কালেকশন চলে এসেছে, হিউজ স্টক রয়েছে, অবশ্যই শোরুম ভিজিট করবে।
মানে হালকা ওয়েটের গহনা, মানে আপনাদের মানে স্টক ভর্তি।
প্রচুর প্রচুর হালকা ওজন মানেই কণিকা jewellers, দেখতে পাচ্ছেন যেহেতু গোল্ড রেট অনেকটাই হাই, এই জন্য কাস্টমার সবসময় ডিমান্ড করছে দিদিভাই লাইট ওয়েট, এই জন্য আমরা সবসময় ফোকাস করি লাইট ওয়েটের উপরে।
আচ্ছা, হুম
এই একটা রয়েছে ভীষণ একটা ইউনিক ডিজাইন রয়েছে, ভেতরের ছেলা কাটার ডিজাইনটা দেখো কতটা গ্লসি, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
বাহ, এই ডিজাইনটাও সুন্দর। হুম হুম
এটাও একটা রেগুলার বেসে ইউজ করার মতো।
হুম
পেছনটা আংটা দেওয়া, একদম শুতে বা কিছু করতে গেলে কোনো অসুবিধার কোনো কারণ নেই।
হুম হুম
এই একটা ডিজাইন দেখো কতটা ইউনিক, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, নিচে আবার একটু ঝুমকো টাইপস প্যাটার্ন রয়েছে।
হুম
এটার ওয়েট মাত্র দু গ্রাম, ভাবা যায় দু গ্রামে এত বড় একটা ডিজাইন, অবিশ্বাস্যকর একটা ব্যাপার।
বাহ, এই কান ভরাট করা থাকে।
পুরো কান ভরাট করা ডিজাইন, অথচ দু গ্রাম এটার ওয়েট রয়েছে। এগুলো শুধুমাত্র কণিকা জুয়েলার্সে পসিবল। অবশ্যই আমাদের শপ ভিজিট করতে হবে, রানাঘাট স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ আমাদের অ্যাড্রেস। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিলে আমরা পুরোটাই গাইড করে নেবো। আর যারা ভাবছো ঘরে বসে বুক করবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে তোমরা অবশ্যই কল করে নিতে পারো। নেক্সট কালেকশন কিছু পেন্ডেন্টস তোমাদেরকে দেখিয়ে নিই, ভীষণ লাইট ওয়েটের মধ্যে দেখো, এটার ওয়েট মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম, এটা ওই অ্যাপ্রক্স ছ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে, ছোট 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 বড় ডিজাইন প্রচুর পেয়ে যাবে।
হুম হুম
এরকম প্রচুর লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে।
হুম
এই দেখো একটা হার্ট শেপের রয়েছে, এটা মাত্র ছ হাজার অ্যাপ্রক্সে চলে আসছে।
আচ্ছা,
যারা ভাবছো কাউকে গিফট করবে, রেগুলার বেসে ইউজ করবে, তাদের জন্য একটা বেস্ট কালেকশন। এরকম প্রচুর কালেকশন, ভীষণই ভীষণই।
খুবই সস্তায় আর কি।
এই একটা দেখো, এটা একদম সলিডের মধ্যে রয়েছে, ওম রয়েছে, এরকম প্রচুর পেন্ডেন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম
এই একটা গণপতি বাপ্পা রয়েছে, এরকম প্রচুর পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে।
হুম
দেখো এগুলো পুরো সলিডের উপরে রয়েছে। তোমরা কাস্টমাইজ করলে চাইলে তোমরা ওয়েটটা বাড়িয়েও নিতে পারো, চাইলে কমিয়েও নিতে পারো। কাস্টমাইজ করার সুবিধাও রয়েছে, পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে, যে যেরকম একদম সেরকম বানাতে পারে।
মানে যে যেরকম ইচ্ছা ওয়েট বানাতে চায় সে বানাতেই পারে, যদি এগুলোই ভারী বানাতে চায় সেগুলো আপনারা বানিয়ে দিতে পারবেন, তাই তো?
আর হ্যাঁ একদম হয়ে যাবে, একদম একদম একদম। দেখো প্রচুর সাইজ, প্রচুর জিনিস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
হুম হুম
দেখো প্রচুর প্রচুর, তোমরা আমার দেখাতে দেখাতে আমি ফেড আপ হয়ে যাবো, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব হয় না।
রাইট।
অবশ্যই কিন্তু আমাদের শোরুমটাকে ভিজিট করতে হবে, রানাঘাট কণিকা জুয়েলার্স। আমি বারবার করে বলে দিচ্ছি। দেখো হার্ট শেপের মধ্যেও কত ডিজাইন রয়েছে, হার্ট শেপের মধ্যে স্মল রয়েছে, একটু বড় রয়েছে, এখানে কিন্তু কাজের মধ্যে রয়েছে, ছেলাকাটা ডিজাইনও ডিফারেন্ট রয়েছে।
হুম রাইট।
যারা একটু বড় ফ্লাওয়ার চাইছো, দেখো কত বড় একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, প্রচুর ডিজাইন তুমি পেয়ে যাবে, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
হুম হুম হুম
অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, বারবার বলে দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও রয়েছে অল ওভার ইন্ডিয়ায়।
মানে বাড়ি বসে যারা বুকিং করতে চায় তাদের জন্য সমস্ত পরিষেবা রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। নেক্সট মাত্র এক গ্রাম থেকে আমাদের কিন্তু পেন্ডেন্ট চালু হয়ে যাচ্ছে।
হুম হুম
দেখো তোমরা যারা চাইছো যে এরকম ক্রিস্টাল পেন্ডেন্ট নেবে, এরকম কিন্তু মাত্র এক গ্রামের মধ্যে চলে আসবে।
হুম
এরকম বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন রয়েছে।
হুম
এই একটা ডিজাইন দেখো, দেখো একদম ডিফারেন্ট ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, একটা কলকা মোটিভের মাঝখানে একটা হার্ট শেপ রয়েছে। এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, এক একটা এক এক রকম ওয়েট রয়েছে। নেক্সট এই একটা বাটারফ্লাই দেখো, এটা তো ভীষণই একটা ডিমান্ড রয়েছে বাটারফ্লাই, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
হুম
এটা যেরকম ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
হুম
এই দেখো একটা স্বস্তিক চিহ্ন রয়েছে, একটা আনকমন একটা সাবেকি লুক দিচ্ছে, খুব সুন্দর ডিজাইনটা।
হুম
এরকম প্রচুর কালেকশন রয়েছে। এরকম দেখো ক্লোজ একটু দেখিয়ে দেবে। এই একটা ডিজাইন রয়েছে ঝালর প্যাটার্নের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এরকম প্রচুর অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
নেক্সট কিছু টিকলির ডিজাইন দেখাবো, ভীষণ মানে বেশি একটা দেখাবো না, অল্প কিছুর মধ্যে দেখাবো। নেক্সট প্রচুর কালেকশন রয়েছে। দেখো একটা সুন্দর টিকলি রয়েছে, ডিজাইনটা জাস্ট দেখো কতটা ইউনিক, একটা কলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবে, এক একটা এক এক রকম ওয়েট রয়েছে।
হুম হুম
এই একটা দেখো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, খুব একটা সুন্দর ডিজাইন রয়েছে।
হুম
এরকম আরো একটা ডিজাইন তোমাকে দেখাচ্ছি, এই দেখো আরো একটা ডিজাইন রয়েছে। এরকম প্রচুর টিকলির অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে, লাইট ওয়েটের থেকে শুরু হয়ে যাবে।
হুম
তোমরা যারা চাঁদ চাইছো বেবিদেরকে গিফট করার জন্য একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে, এক থেকে দেড় গ্রামের মধ্যে।
হ্যাঁ।
অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। ডিজাইন পাঠালে আমরা কাস্টমাইজ করেও দেবো, কোনো প্রবলেম। তিন থেকে চার দিনের মধ্যে আমাদের ডেলিভারি হয়ে যাবে। চলুন এবার কিছু ভারী কালেকশন দেখাই। কানবালার প্রচুর কালেকশন একদম ইউনিক ঢুকেছে, যেগুলো ব্রাইডাল পারপাস, ব্রাইডদের জন্য, চাইলে তোমরা নিজেরাও ইউজ করতে পারো। দেখো প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটা কানের দেখো কতটা একটা ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে, ভীষণই একটা সুন্দর। দেখো কানবালা তো তোমরা দেখেছোই, বাট এই কালেকশন গুলো কিন্তু একদম নতুনত্ব। এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। এগুলোর ওয়েট একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই একটা কানবালার ডিজাইন দেখো, ভীষণ একটা সুন্দর, মাত্র চার গ্রাম এটার ওয়েট রয়েছে। ভাবা যায় চার গ্রামেতে এত বড় একটা হাই কভারেজ দিচ্ছে, ভীষণই লাইট ওয়েটের মধ্যে। দেখো আমি একটা ধরেও দেখাচ্ছি কানে, দেখো কতটা হাই কভারেজ দিচ্ছে, মাত্র চার গ্রামে দুটো পেয়ারে চলে আসবে।
হুম
কতটা বড় ভরাট করা একটা ডিজাইন দেখতে পাচ্ছ। এরকম কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আরো একটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে ঝালট মোটিভের একটা কানবালা দেখাচ্ছি। এটাও কিন্তু অনেকটাই বড়, বাট এটার ওয়েটটা কিন্তু একদম কম, মাত্র পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম।
হুম
এটা কি, এটাও কিন্তু বাইশ ক্যারেট একদম এইচ ওয়াইডি হলমার্ক যুক্ত রয়েছে।
হুম আচ্ছা।
এটা আমি একটু কানে ধরে দেখাবো, প্রচুর বড় কিন্তু একদম হাই কভার দেবে, তোমরা দেখতেই পারছো কালেকশনটা কতটা বড় লাগছে। দেখে নাও আরো একটা লাইট ওয়েটের মধ্যে এত বড় একটা কানবালা দেখা যাচ্ছে, কতটা বড়। আমি ভিডিওতে কিরকম আসছে আমি বলতে পারবো না, বাট অনেকটা বড়। এটার মাত্র ওয়েট রয়েছে ছ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, এতটা বড়, কানটা পুরো অনেক লং হবে।
হুম
আমি একবার কানে ধরে দেখাবো। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র ছ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, কতটা বড় একটা ডিজাইন দেখো, পিককের মধ্যে রয়েছে, একদম নিউ কনসেপ্ট এটা। এরকম প্রচুর ডিজাইন দেখাবো, শুধু দেখতে থাকো। এরকম কিন্তু প্রচুর স্টক রয়েছে, তোমরা দেখতে থাকো। তোমরা যারা ভাবছো যে ঘরে বসে পারচেস করবে, সেই সুবিধা তো রয়েছে, বারংবার বলে যাচ্ছি। ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিলেই তোমরা কিন্তু কথা বলে গাইড করে নেবো আমরা, তোমরা বুকিং করে নিতে পারো। তাছাড়াও তোমরা যারা চাইছো যে আমাদের শপে এসে যাচাই বাছাই করে পারচেস করবে, সেই সুবিধাও কিন্তু রয়েছে। প্রচুর ডিজাইন দেখে তোমরা কিন্তু পারচেস করতে পারবে। দেখো এই একটা ডিজাইন দেখো, লাইট ওয়েটের মধ্যে কতটা ডিফারেন্ট মোটিভের রয়েছে ডিজাইনটা জাস্ট দেখো। তোমরা যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে, দেখো ভীষণই লাইট ওয়েটের মধ্যে দুটো পেয়ারে মাত্র সাড়ে চার গ্রাম এটার ওয়েট রয়েছে। দেখো কতটা ডিজাইন সুন্দর।
হুম
মাত্র সাড়ে চার গ্রামে এত বড় একটা হাই কভার দেওয়া কানবালা, ভাবা যায়? এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। কণিকা jewellers এর বিশেষত্বই হচ্ছে লাইট ওয়েট অর্নামেন্টস। দেখো এরকম প্রচুর অপশন পেয়ে যাবে। এই একটা কলকা মোটিভের রয়েছে, একদম ইউনিক একটা কনসেপ্ট, ভীষণ ডিম্যান্ড এটার, সবাই ভীষণ পছন্দ করছে। একদম ইউনিক একটা কলকা মোটিভের রয়েছে। ডিজাইনটা দেখো কতটা ইউনিক, এরকম একটা ঝালর প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এরকম প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। আমাদের প্রত্যেকটা অর্নামেন্টস বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত। পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করা হয়, তোমরা চাইলে গোল্ড এক্সচেঞ্জ করেও মাল নিতে পারো বা তোমরা কাস্টমাইজ করেও ডিজাইন পছন্দ করে নিতে পারো। আমাদের সবকিছু ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে। আমাদের এখানে লাইট ওয়েটের মধ্যে মাত্র দু গ্রাম থেকে কিন্তু নেকলেস স্টার্ট হয়ে যাচ্ছে। প্রচুর নেকলেস কিন্তু রয়েছে, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন দেখে নাও, ভীষণই লাইট ওয়েটের মধ্যে দুটো পিককের ডিজাইন রয়েছে। কালেকশনটা দেখো কতটা ইউনিক। এরকম কিন্তু প্রচুর লাইট ওয়েটের মধ্যে কালেকশন পেয়ে যাবে। মাত্র তিন গ্রামের নেকলেসটা দেখো কতটা হাই কভার কভার করছে। দেখো কতটা ভরাট করা একটা ডিজাইন, মাত্র তিন গ্রামের নেকলেস, ভাবা যায়? এখানে কিন্তু মাত্র দু গ্রামেরও প্রচুর নেকলেস রয়েছে। সাথে থাকো, অবশ্যই দেখাবো। এটা মাত্র তিন গ্রাম এটার ওয়েট রয়েছে। সাথে থাকো, প্রচুর কালেকশন দেখাবো। চলো নেক্সট কি কালেকশন আছে দেখিয়ে নি। এই একটা দেখো ভীষণই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম চারশো মিলিগ্রাম। দেখে নাও, মাত্র তিন গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে কতটা হাই কভার করছে দেখো। এত লাইট ওয়েটের মধ্যে কিন্তু কোথাও তোমরা এরকম ধরনের নেকলেস পাবে না। একটা বড় ফ্লাওয়ার রয়েছে, এরকম প্রচুর অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এত লাইট ওয়েটের মধ্যে আমরা নেকলেস রেখেছি। এই একটা কালেকশন দেখো, একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, মাঝখানে একটা সুন্দর ফুল মোটিভের রয়েছে। দেখো কতটা সুন্দর একটা কলকা মোটিভ আর ফুল মোটিভের মধ্যে গেছে। এটার ওয়েট কিন্তু মাত্র তিন গ্রাম ছশো ষাট মিলিগ্রাম রয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত। আমরা কণিকা জুয়েলার্সে যা অর্নামেন্টস দেখাই প্রত্যেকটা অর্নামেন্টসই কিন্তু বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত রয়েছে। নেক্সট খুবই লাইট ওয়েটের মধ্যে দেখাবো, ভীষণই ভাইরাল একটা কালেকশন, তেঁতুল পাতা নেকলেস, যেটা আমরা প্রচুর প্রচুর সেল করেছি। অনলাইনেও প্রচুর মানুষ আমাদের কাছ থেকে পারচেস করেছে, দেখতেই পাচ্ছ ভীষণই ডিমান্ড রয়েছে এটার। এটার ওয়েট কিন্তু মাত্র রয়েছে আড়াই গ্রাম। ভাবা যায় আড়াই গ্রামে এত হাই কভার করে একটা তেঁতুল পাতা, এটা শুধুমাত্র কণিকা জুয়েলার্সেই পসিবল। মাত্র আড়াই গ্রামে এত হাই কভার করা একটা তেঁতুল পাতা, এটা কিন্তু তোমরা কিন্তু ঘরে বসেও কিন্তু পেয়ে যেতে পারো। অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করে নেবে, আমরা গাইড করে নেব। আমাদের অ্যাড্রেস রয়েছে Ranaghat dispensary lane, Kanika jewellers. তোমরা যারা ভাবছো আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে পারচেস করবে, তাও কিন্তু করতে পারো। প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করতে পারো, অর্নামেন্টস তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। কাস্টমাইজের ক্ষেত্রেও কিন্তু আমাদের মেকিংটা সেমই থাকবে। চলো নেক্সট কালেকশন দেখে নাও, একটা সুন্দর ঝালর প্যাটার্নের মধ্যে ডায়মন্ড শেপের উপর একটা নেকলেস যাচ্ছে, এটার ওয়েট রয়েছে মাত্র ন গ্রাম সাতশো মিলিগ্রাম। ভাবা যায়, মাত্র ন গ্রামে এত হাই কভারেজ করা একটা নেকলেস দেখতে পাচ্ছ। এটা ডায়মন্ড শেপের মধ্যে চিলাকাটার ডিজাইন রয়েছে। এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। নেক্সট আরো একটা কলকা মোটিভের ডিজাইন দেখে নাও, একটা সুন্দর কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট মাত্র আর মাত্র আট গ্রাম, আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত। দেখো এটা ক্লোজে ডিজাইন গুলো দেখিয়ে দাও, এটা মাত্র আট গ্রাম ওয়েট রয়েছে। এরকম প্রচুর তোমরা ডিজাইন পেয়ে যাবে। নেক্সট তোমাদেরকে দেখাবো কিছু পালচোকারের কালেকশন, দেখতে থাকো। দেখো লাইট ওয়েট থেকে হাই ওয়েটের প্রচুর পালচোকার কিন্তু আমাদের এখানে রেডি রয়েছে। বাটারফ্লাই এর মধ্যে রয়েছে, এখানে দুটো পিককের মধ্যে রয়েছে, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, কুলো ডিজাইন রয়েছে, সাবাকি সাবেকি ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। সবকিছু তার ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল হচ্ছে না, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। তোমরা চাইলে অনলাইনেও পারচেস করতে পারো ঘরে বসে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত। এছাড়াও আমাদের বৈশাখ মাসের অফার তো তোমরা শুনেই নিয়েছো, তাছাড়াও প্রচুর ইউনিক কালেকশন কিন্তু ঢুকেছে। নেক্সট কালেকশন দেখো, এগুলো একদম নিউ ঢুকেছে, যারা তোমরা রেগুলার বেসে ইউজ করতে চাইছো শাড়ির সাথে বা সালোয়ারের সাথে, দেখতে পাচ্ছ খুবই একটা সুন্দর কনসেপ্টের মধ্যে যাচ্ছে। এক একটা এক এক রকম ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু নেকলেস, পার্ল নেকলেস বলতে পারো। দেখো এক একটা এক এক রকম মোটিভের মধ্যে যাচ্ছে। এটা যেরকম হার্ট মোটিভে রয়েছে, এটা একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, এটাও একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, কলকা মোটিভের মধ্যে রয়েছে, প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। তোমরা চাইলে ঘরে বসেও পেয়ে যেতে পারো, শুধু কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে নেবে, আমরা গাইড করে নেব। আর অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের শিপিং চালু হয়ে গিয়েছে।